নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথবাক্য পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান বিচার প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিস কানিস মাওলাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই অনুযায়ী অনুষ্ঠিত গণভোট গণভোটের ফলাফল তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে গেজেটে প্রকাশিত হয়েছে ফলাফল অনুযায়ী গণভোটে হ্যাঁ জয় যুক্ত হয়েছে আমি ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অনিবন্দন অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হিসাবে শপথ ও শপথপত্রের স্বাক্ষর অনুষ্ঠিত হবে এর লক্ষ্যে একটি সাদা রঙের শপথপত্র আপনাদের ফোল্ডারে সরবরাহ করা হয়েছে সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণের পর জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে একটি নীল রঙের শপথপত্র আপনাদের ফোল্ডারে সরবরাহ করা হয়েছে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুচ্ছেদ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার এই শপথ বাক্য আপনাদেরকে পাঠ করাবেন এবং শপথ পরিচালনা করবেন পাঠ পরিচালনা করবেন আমি এখন শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ অনুষ্ঠান শুরু করছি স্যার শুরু করলাম এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয় সংসদ সচিবালয়ে মসজিদের ইমাম হাফিজ কারি মুফতি মোহাম্মদ আবু রায়হান أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن وَأَوْفُوا بِعَهْدِ اللَّهِ إِذَا عَاهَدْتُمْ وَلَا تَنْقُضُوا الْأَيْمَانَ وَلَا تَنْقُضُوا الْأَيْمَانَ بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ সদঙ্কম পবিত্র কোরআনুল করিমের সূরা আর নাহাল এর একানব্বইতম আয়তে কারি করা হল যার বাংলা অর্থ এই রূপ। যখন তোমরা আল্লাহ তালার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তালাকে অভিভাবক বানিয়ে নিয়েছ অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো কী কর বারক আল্লাহম ফিলকুরনিল আজিম আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ প্রথমে জাতীয় সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে ত্রয়োদ্দ জাতীয় সংসদ নির্বাচন সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যবন ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সংসদ সশ্রদ্ধ্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস আমারই বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে আমার ব্যক্তিগত স্বার্থের দ্বারা ব্যক্তিগত স্বার্থের প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্ব অধ্যকার তারিখসহ সহ জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আশা করছি আমাদের মাননীয় সদস্যবৃন্দের স্বাক্ষর প্রদান শেষ হয়েছে মাননীয় সদস্যবৃন্দ এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে এর লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংবিধান সংস্কার পরিষদ সংবিধ সদস্য হিসেবে সদস্য হিসেবে স সদস্যচিত্তে স সদস্যচিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আমি যে কর্তব্যভার যে যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত ও বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি

মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জন্য এ এম এম নাসির উদ্দিন আমি এখন মাননীয় সংবাদ মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রের অধ্যকার তারিখ সহ স্বাক্ষরদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আশা করছি সকলের স্বাক্ষরদান শেষ আপনারা ফোল্ডারটা নিজ নিজ জায়গায় রেখে যাবেন আমরা এটা কালেকশন করে নিব মাননীয় সদস্যবৃন্দ শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জন্য এ এম এম নাসিরুদ্দিনের সদয় অনুমতিক্রমে এখানে শপথের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছে এবং মাননীয় সদস্যগণকে অব乎পনি কয় হাজার দ্বীপ মিলিয়ে গড়ে উঠেছে এমন দেশও যেমন আছে আবার একটি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে এমন দেশও রয়েছে আয়তনে বিশ্বের সবচেয়ে বড় এমন দশ দ্বীপ থাকছে আজকের পর্বে টেলিভিশন এখন অনলাইন